সুসম্পন্ন হলো ডক্টর জাকির হোসেন স্মৃতি কাপ 2023-এর মেগা ফাইনাল।
সুসম্পন্ন হলো ডক্টর জাকির হোসেন স্মৃতি কাপ 2023 mega final.
পশ্চিম মেদিনীপুর জেলার চন্দ্রকোনা থানার অন্তর্গত মহেশপুর হাই স্কুল ফুটবল ময়দানে 3 দিন ব্যাপী অনুষ্ঠিত হয়েছে ডক্টর জাকির হোসেন স্মৃতি কাপ 2023 ফুটবল টুর্নামেন্ট।
পশ্চিম মেদিনীপুর জেলার চন্দ্রকোনা থানার অন্তর্গত মহেশপুর হাই স্কুল ফুটবল ময়দানে 3 দিন ব্যাপী অনুষ্ঠিত হয়েছে ডক্টর জাকির হোসেন স্মৃতি কাপ 2023 Football tournament.
Maheshpur Zakir Hossain ক্লাবই এই সমস্ত অনুষ্ঠানের প্রধান উদ্যোগী।
Maheshpur Zakir Hossain ক্লাবই এই সমস্ত অনুষ্ঠানের প্রধান উদ্যোগী।
আজকে 14ই ডিসেম্বরে দুটি বিজয়ী দলের মধ্যে মেগা ফাইনাল অনুষ্ঠিত হলো।
আজকে 14ই ডিসেম্বরে দুটি বিজয়ী দলের মধ্যে মেগা ফাইনাল অনুষ্ঠিত হলো।
আজকে যারা জয়লাভ করেছে তাদের 2,50,000 টাকা দেওয়ার কথা রয়েছে বলেই জানা গিয়েছে।
আজকে যারা জয়লাভ করেছে তাদের 2,50,000 টাকা দেওয়ার কথা রয়েছে বলেই জানা গিয়েছে।
এছাড়া কিছু দুস্থ অসহায় মানুষদের বস্ত্র বিতরণ করা হয়েছে, 10 জন প্রতিবন্ধী মানুষকে ট্রাইসাইকেল প্রদান করা হয়েছে এবং দুই কৃতি ছাত্রকে আর্থিক সাহায্য করা হয়েছে মহেশপুর জাকির হোসেন ক্লাবের পক্ষ থেকে।
এছাড়া কিছু দুস্থ অসহায় মানুষদের বস্ত্র বিতরণ করা হয়েছে, 10 জন প্রতিবন্ধী মানুষকে ট্রাইসাইকেল প্রদান করা হয়েছে এবং দুই কৃতি ছাত্রকে আর্থিক সাহায্য করা হয়েছে মহেশপুর জাকির হোসেন ক্লাবের পক্ষ থেকে।
এদিন দুটি দলের মধ্যে হাড্ডাহাড্ডি লড়াই ছিল চূড়ান্ত, যেটি দেখতে মানুষের উপচে পড়া ভিড়ও ছিল ঠিক চোখে পড়ার মতো।
এদিন দুটি দলের মধ্যে হাড্ডাহাড্ডি লড়াই ছিল চূড়ান্ত, যেটি দেখতে মানুষের উপচে পড়া ভিড়ও ছিল ঠিক চোখে পড়ার মতো।
যাই হোক, সমস্ত অনুষ্ঠানই সুষ্ঠুভাবে সম্পন্ন হয়েছে।
যাই হোক, সমস্ত অনুষ্ঠানই সুষ্ঠুভাবে সম্পন্ন হয়েছে।
Bureau report, Target Bangla news.
Bureau report, Target Bangla news.
টানটান উত্তেজনায় মেগা ফাইনাল ফুটবল খেলাটি অনুষ্ঠিত হতে চলেছে। যারা গাড়ির সামনে আছেন, আপনারা জায়গাটি ছেড়ে দিন।
আপনাদের এখানে ফুটবল খেলা হচ্ছে না? তো কতদিন খেলা হচ্ছে? 3 দিন। 3 দিন খেলা হচ্ছে তো।
ভালো করে করো, তোমার ছবি করা হচ্ছে।
আমরা শুরু হয়ে যাবে।
দর্শককে অনেক অনেক ধন্যবাদ এবং শুভেচ্ছা। Thank you.
জাতীয় সঙ্গীতের আগে আমরা প্রত্যেকে উঠে যে যার জায়গায় চলে যাই। আমরা যে যার জায়গায় চলে যাই। সদস্য।
টার্গেট নিউজ বাংলাকে অসংখ্য ধন্যবাদ। এরকম একটা বিরাট বড় মাপের টুর্নামেন্ট, 16 দলের নকআউট টুর্নামেন্ট, এবং আমরা এই কলকাতা স্টাফ নিয়ে এসে এখানে রেফারিং করলাম। সুন্দর পরিবেশ, খুব সুন্দর, এবং যে 16টা টিম এসেছিল, 16টা টিমই খুব আমরা অদৃশ্যমান ফুটবল খেলেছে। এবং এই যে বড় টুর্নামেন্ট, জাকির সাহেব টুর্নামেন্ট, এই টুর্নামেন্ট আমরা চাইবো আবার সামনে বছর যেন সফল হোক এবং বড় মাপের টুর্নামেন্ট হোক।
সভাপতি, সম্পাদক, প্রধান, উপপ্রধান প্রত্যেকে যারা ক্লাবের বডি আছে, তার সঙ্গে প্রধান, উপপ্রধান থাকবে। প্রথম প্লেয়ারদের বর্ণনা করা হচ্ছে। প্রধান সাহেব, সবাই করে না।
কর্নার হয়েছে, দেখা যাক কর্নারে কি ফলাফল হয়।
বলটা ছেড়ে দিয়েছে।
হ্যাঁ, আচ্ছা খেলি না এখানে, এখানে কেউ খেলি না। ঘুরে এসতে হবে তো।
তোমাদের যতগুলি খান্নাগাড়ি খেলছে, এ ছেনটা মুখ দেখাচ্ছে।
প্লেয়ারদেরকে অতি সত্বর মাঠের মধ্যে প্রবেশ করান।
আমাদের ফাইনাল খেলা শুরু হবে মহেশপুর মধ্যপাড়া।
ভবিষ্যৎ মহেশপুর ডক্টর জাকির হোসেন স্মৃতি সংঘের পক্ষ থেকে প্রতিটি প্রতিবন্ধীদের বলতে চাই, হাত পা তোমার বলতে শেখো, কর্ম তোমার প্রতিবন্ধী নয়।
ছবি, ছবি।
মাঠে আসো।
সব দাঁড়িয়ে যাবো না তাহলে তো।
Target Bangla নিউজের দর্শকদের অসংখ্য ধন্যবাদ।
তো আপনাদের কোন ক্লাবে খেলতে এসেছেন?
খালনাগা আনন্দমণ্ডল স্মৃতি সংঘ।
খানডাঙ্গা আনন্দমোহন মণ্ডল স্মৃতি সংঘ। তো আপনারা কোন দলের হয়ে খেলতে এসেছেন?
আমরা খানডাঙ্গা আনন্দমণ্ডল স্মৃতি সংঘ।
খানডাঙ্গা তো আপনারা খেলেছেন কেমন?
আনন্দমণ্ডল স্মৃতি সংঘ। আমাদের প্রত্যেকটা প্লেয়ার ভালো খেলেছে, অনেক পরিশ্রম করেছে। আমরা এক গোলে পিছিয়েছিলাম, সেখান থেকে আমরা 1-1 ড্র করে টাইব্রেকারে জিতেছি। প্রত্যেকটা প্লেয়ার আমাদের খুব ভালো খেলেছে।
আপনার নাম?
আমার নাম শেখ সুজন। ইনশাল্লাহ আমরা জিতবো, খেলা হবে।
তো আপনার নাম?
সোহান মল্লিক।
তো আপনি তো এখানে এই মহেশপুরে খুব সুন্দর ফুটবল খেলা দেখিয়েছেন। তো আপনার বাড়ি কোথায়?
বাঁকুড়া।
আপনি কতদিন ধরে ফুটবল খেলছেন?
4 বছর হবে।
আপনার বয়স?
18।
তো আজকের খেলায় কি মনে হচ্ছে আপনাদের? ফাইনাল একদম মেগা ফাইনালে করলেন। আপনাদের ক্লাবের নাম? ক্লাবের নাম? তো বাবু, আপনার নাম?
জামশেদ আলী খান।
আপনি 3 দিন ফুটবল, এই যে আপনাদের মহেশপুরে 3 দিন ফুটবল খেলা হলো, তো খেলা দেখেছেন?
খেলা টাইম পাচ্ছি না, বেচাকেনা হালকা বেচাকেনা হচ্ছে, আমার খুব একটা বেশি বেচাকেনা নেই, খালি ফুচকা তো মানে মিডিয়াম।
আপনার নাম?
জামশেদ আলী খান।
আপনার এখানেই বাড়ি?
শেষে বেচাকেনা।
আপনি কি সারদা দেবী মঠ অথবা রামকৃষ্ণ মঠে ঘুরতে যাবেন ভাবছেন, কিন্তু কোথায় থাকবেন তা নিয়ে চিন্তিত? তাহলে আপনার চিন্তা দূর করতে দীর্ঘদিন ধরে আপনাদের সেবায় নিয়োজিত রয়েছে Kalpataru Lodge and Hotel cum Restaurant। এখানে পাবেন আপনার সাধ্যের মধ্যে সুন্দর ও মনোরম পরিবেশে এসি ও নন এসি রুমে থাকা এবং অভিজ্ঞ রাঁধুনিদের তৈরি সুস্বাদু খাবার পাওয়ার সুবিধে। এছাড়াও রয়েছে স্বল্প খরচের মাধ্যমে গাড়ি ভাড়া সহ যে কোনো অনুষ্ঠানে হল ভাড়া পাওয়ার সুব্যবস্থা। আমাদের ঠিকানা মাতৃমন্দির নিকটে, জয়রামবাটি, বাঁকুড়া। বিশদে জানতে কল করুন 9647916374 অথবা হোয়াটসঅ্যাপ করুন 6295980855 এই নম্বরে।